তোমার স্বপ্নের যাত্রা শুরু হোক বিজনেস স্কোয়াডের সাথে। Admission পঁচিশ ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমরা কি প্রস্তুত আছো বিজনেস স্কোয়াডের সাথে তোমার স্বপ্নের পথটা পাড়ি দেওয়ার জন্য? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো, আমরা কিন্তু অলরেডি Admission পঁচিশ ছাব্বিশের জন্য একটি কোর্স চালু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, অসংখ্য শিক্ষার্থী কিন্তু অলরেডি তার ভর্তি কমপ্লিট করে ফেলছে। তুমি কি করছো? তাহলে তুমি তো পিছিয়ে গেলা। মনে রাখবা, বিজয়ীরা একই কাজ ভিন্নভাবে করে। যদি তুমি বিজয়ী হইতে চাও তাহলে অবশ্যই তোমাকে একই কাজটা ভিন্ন ওয়েতে করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব আমাদের Admission পঁচিশ ছাব্বিশ কোর্সে কি কি থাকবে এবং যে সকল শিক্ষক দ্বারা এই কোর্সটা পরিচালনা হবে এই বিষয়গুলো নিয়ে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, C unit all in one batch, অর্থাৎ এই কোর্সটা এনরোল করলে তুমি সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি এই একটা কোর্সের মাধ্যমে নিতে পারবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে সকল শিক্ষক এই কোর্সের ভিতরে অন্তর্ভুক্ত আছে, আমি নাজমুল হাসান শরীফ স্যার থাকবো এই কোর্সে তোমাদের সাথে, এবং রিয়াজ স্যার থাকবেন, এবং সম্রাট শাহজাহান স্যার থাকবেন, হাসনাত স্যার থাকবেন, শহীদ স্যার, আমির স্যার এবং মারুফ স্যার, এবং আরও একজন শিক্ষক আছেন, তিনি হচ্ছেন ইংরেজির মুক্তার স্যার। তো প্রিয় শিক্ষার্থীরা, এতগুলো শিক্ষকের সমন্বয়ে আমাদের এই কোর্সটা পরিচালনা হবে। এই কোর্সটা কাদের জন্য? এই কোর্সটা হচ্ছে শুধুমাত্র সি ইউনিটে পরীক্ষা যারা দিবে ব্যবসায় শিক্ষার শাখার শিক্ষার্থীর জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রস্তুত হয়ে যাও। এই কোর্সটি এনরোল করলে তুমি যে সকল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এবং দেখো কোন কোন বিষয় থাকে বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষার জন্য এবং কতগুলো আসন আছে সেটাও কিন্তু আমরা এই জায়গায় উল্লেখ করে দিছি তোমাদের বোঝার সুবিধার্থে। এইভাবে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তুমি পরীক্ষা দিতে পারবা। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্লাসটা কয়টা ধাপে নিব? আমরা আমাদের এই কোর্সের ক্লাসগুলো তিনটা ধাপে সম্পন্ন করব। প্রথম ধাপটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, একদম শূন্য থেকে শুরু করব, একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা আলোচনা করব। দুই নাম্বার ধাপ, আমরা রিভিশন দিব, অর্থাৎ পিছনে আমরা যেই টপিকগুলো আলোচনা করছি ওই জিনিসগুলোকে আমরা পুনরায় আবার কি করব, রিভিশন দিব। তারপরে ফাইনাল শট। এই ফাইনাল শট জিনিসটা কি? অর্থাৎ যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে ওই বিশ্ববিদ্যালয়ের অনুরূপ ক্লাস নেওয়া হবে পরীক্ষার আগে, এটাই হচ্ছে ফাইনাল শর্ট ক্লাস। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর আসো তোমরা কিভাবে পরীক্ষা দিবা, এই পরীক্ষার ধরনটা আমরা কিভাবে সাজিয়েছি একটু লক্ষ্য করো। আমরা পাঁচটা ধাপে তোমাদের এই পরীক্ষাগুলো নিয়ে নিব। একটা হচ্ছে Online class test, offline class test, weekly test, monthly test এবং ফাইনাল মডেল টেস্ট। এই পাঁচটা ধাপে আমরা তোমাদের পরীক্ষাগুলো কমপ্লিট করব। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকটা শিক্ষক কে কতগুলো ক্লাস এই জায়গায় নিবে সেটা আমরা এই জায়গায় তুলে ধরছি। টোটাল ক্লাস সংখ্যা তিনশোটি, এটা একটা সংখ্যা মাত্র, বিশ্বাস করো তার চেয়ে বেশি ক্লাস আমরাই নিয়ে থাকি। অনলাইন এবং অফলাইনে বিগত বছরে সর্বোচ্চ সংখ্যক ক্লাস নেওয়ার রেকর্ড এই বিজনেস স্কোয়াড অর্জন করেছে। যদি বিশ্বাস না হয় তোমার বড় ভাই বড় বোন যারা Admission চব্বিশ পঁচিশের শিক্ষার্থী ছিল, তুমি তাদের সাথে একটু আলোচনা করতে পারো। মনে রাখবা, বিজনেস স্কোয়াডের শিক্ষকরা কোয়ান্টিটিতে বিশ্বাস করে না, তারা কোয়ালিটিতে বিশ্বাস করে। দীর্ঘদিন যাবৎ অনলাইনে ক্লাস নিচ্ছি আমরা, আমাদের অভিজ্ঞতার একটা ব্যাপার স্যাপার আছে কিন্তু। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকটা শিক্ষক যে যে বিষয়গুলো নেবেন তার কোর্স প্ল্যান কিন্তু সুন্দর করে সে দিয়ে দিয়েছেন। এই জায়গায় দেখো, বাংলার জন্য থাকবে হাসনাত আবদুল্লাহ, কিংবদন্তি বইয়ের লেখক। এই বইটার নাম জানে না এমন শিক্ষার্থী খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এরপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, বাংলার পরে কি থাকবে দেখো, বাংলার পরে থাকবে ইংরেজি। এই ইংরেজি বিষয়টার দায়িত্বে থাকবে আমির স্যার এবং মুক্তার স্যার, দুজনে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন এবং জনপ্রিয় দুইজন শিক্ষক। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজির পরে থাকবে আমাদের, আমি দেখি ইংরেজির পরে আমাদের আরও কি বিষয় আছে দেখো, হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের জন্য আমি নাজমুল হাসান শরীফ স্যার এবং রিয়াদ স্যার থাকবে তোমাদের সাথে। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকটা বিষয়ে কোন দিন কোন ক্লাসে কোন বিষয়টা আলোচনা করব আমরা তুলে ধরছি। তারপরে আসো, হিসাব বিজ্ঞানের পরে আমরা দেখতে পাচ্ছি ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনার ক্লাসটা কে নিবে? ব্যবস্থাপনার ক্লাসটা নিবে আমাদের ক্যাপসুল সম্রাট অর্থাৎ সম্রাট শাহজাহান স্যার, এবং মার্কেটিং ক্লাসটাও তিনি নেবেন। ফিনান্সটা কে নেবেন? শহীদুজ্জামান শহীদ স্যার। তারপরে যারা জগন্নাথ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কিন্তু অতিরিক্ত করে ম্যাথ এবং অ্যানালিটিক্যাল স্কিল এই বিষয়টাও কিন্তু সমাধান করতে হয়। আর এই বিষয়ের দায়িত্বে থাকবে আমাদের সাথে মারুফ স্যার। তোমরা কিন্তু অলরেডি জানো যে মারুফ স্যার কিন্তু ম্যাথের জন্য একজন জনপ্রিয় শিক্ষক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের বিষয়ভিত্তিক আলোচনা। এবার আসো, এই কোর্সটা এনরোল করলে তুমি আমাদের কাছ থেকে কি কি বিষয়গুলো পাবা, মানে উপহারগুলো পাবা। প্রিন্ট মেটেরিয়াল অর্থাৎ বই হিসাবে আমরা কুরিয়ার করে তোমাদের কাছে কি কি পাঠাবো, সেটা হচ্ছে প্রতিটা সাবজেক্টের প্র্যাকটিস বুক এবং একটি কোর্স আউটলাইন এবং অ্যানালাইসিস বুক এবং ওএমআর শিট, এগুলো আমরা কুরিয়ার করে তোমাদের বাসায় পাঠাবো। এবং পিডিএফ আকারে আমরা দিব একটা মেমোরাইজিং ই বুক, তারপরে ঢাবির রিটেন বুক, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ মানে লেকচার শিট, তারপরে স্পেশাল প্র্যাকটিস শিট এবং অনলাইন টেস্টের প্রশ্নগুলো। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, কোর্স ফি কয় টাকা? কোর্স ফি আমাদের চার হাজার পাঁচশো টাকা। কিন্তু এই মুহূর্তে যদি কোনো শিক্ষার্থী ভর্তি হও তাহলে কিন্তু কোর্স ফি চার হাজার টাকা না, চার হাজার পাঁচশো টাকা না, আমরা এক হাজার টাকা তোমাদেরকে ডিসকাউন্ট দিব। এই এক হাজার টাকা ডিসকাউন্টে তুমি পেয়ে যাচ্ছ তিন হাজার পাঁচশো টাকা। এই তিন হাজার পাঁচশো টাকা আমাদের এই নাম্বারগুলোতে পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজে যদি যোগাযোগ করো তাহলে তুমি তোমার ভর্তিটা কনফার্ম করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি তুমি বিজয়ী হইতে চাও, যদি তুমি অন্য অন্যজনের থেকে এগিয়ে থাকতে চাও, তাহলে অবশ্যই এখন থেকে তোমাকে একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যেতে হবে। মনে রাখবা, এখন একাডেমিকের বেশি আমরা গুরুত্ব দিচ্ছি এবং পাশাপাশি Admission-এ কী কী আসবে সেটাও কিন্তু বুঝিয়ে দিচ্ছি, দুইটারই প্রয়োজন আছে। তাই আর দেরি না করে এখনই কোর্সটি এনরোল করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।